রাজ্যের প্রাথমিক শিক্ষার সাথে জড়িত সকল শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী এবং অসংখ্য চাকরি প্রার্থী সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু এই মুহূর্তে রয়েছে। আজ থেকে অর্থাৎ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ থেকে এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের যে পুরনো ওয়েবসাইট দুটি ছিল সেই ওয়েবসাইট দুটোর কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং তার পরিবর্তে সম্পূর্ণ সরকারি ডোমেনে একটি নতুন ওয়েবসাইট আসছে। আজকের থেকে পুরনো ওয়েবসাইট দুটি সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাচ্ছে এবং তার জায়গায় যাবতীয় তথ্য, নোটিশ, আবেদনপত্র, ফলাফল সমস্ত কিছুই কিন্তু এই নতুন ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো সেই নতুন ওয়েবসাইটটি কি রয়েছে বা সরকারি নির্দেশিকা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কি সরকারি নির্দেশিকা দেওয়া হয়েছে এবং কেনই বা এই পরিবর্তন, সমস্ত কিছু জেনে নেওয়ার জন্য চলুন একবার দেখে নিই যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিশটি কি দেওয়া রয়েছে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে গত তেইশ তারিখে জারি করা এই নোটিশটির মেমো নাম্বার হলো one zero eight two oblique W B B P E oblique two zero two five. এখানে বলা হচ্ছে, দেখুন, it is hereby notified for information to all concerned that the existing website of the West Bengal Board of Primary Education W W W W B B P E dot O R G and W W W dot W B B primary education dot O R G will be discontinued on and from twenty-sixth May two zero two five and replaced with a new website H T T P slash W B B P E dot W B dot gov dot in. It is also informed to all concerned that all the information available in the existing website will be transferred to the new website. অর্থাৎ বলাই হচ্ছে যে আগের যে দুটো ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইট দুটোকে আজ থেকে সেই দুটো বাতিল হয়ে যাচ্ছে এবং আজ থেকে W W B B P E dot W B dot gov dot in এই ওয়েবসাইটেই সমস্ত তথ্য কিন্তু পাওয়া যাবে এবং পুরনো ওয়েবসাইটে যে সকল তথ্যগুলি ছিল সেই সকল তথ্যগুলি কিন্তু এই নতুন ওয়েবসাইটে ট্রান্সফার হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো যে এই পরিবর্তন কেন? আসলে এই উদ্যোগটি পশ্চিমবঙ্গ সরকারের একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যেখানে সমস্ত সরকারি দপ্তর এবং পর্ষদের ওয়েবসাইট একই ছাতার তলায় অর্থাৎ W B dot gov dot in এই ডোমেইনে নিয়ে আসা হচ্ছে। এর আগে West Bengal Board of Secondary Education, West Bengal Council of Higher Secondary Education এবং অর্থ দপ্তরও এই পরিবর্তনের আওতায় এসেছিল। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো এই যে নকল এবং ভুয়ো ওয়েবসাইট যে থেকে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভুয়ো তথ্য পরিবেশন করা হয়, সেই থেকে ব্যবহারকারীদের সুরক্ষা এবং সরকারি ওয়েবসাইটগুলোর ওপর জনসাধারণের যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতাকে বৃদ্ধি করা, সরকারি তথ্য এবং পরিষেবা যাতে সহজলভ্য এবং নিরাপদ হয় সেই নিরাপত্তা সবার জন্য নিশ্চিত করা এবং সকল সরকারি ওয়েবসাইটগুলোকে একই ডোমেইনে নিয়ে এসে প্রশাসনিক কার্যকরতা কার্যকারিতা বৃদ্ধি করা। ফলে সেই সকল উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু এই পরিবর্তন করা হচ্ছে এবং আজকের পর থেকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পুরনো যে দুটো ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইট দুটি তাদের কার্যকারিতা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এরপর থেকে আপনারা যাবতীয় তথ্যের জন্য এই যে নতুন ওয়েবসাইটটি দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটটি থেকে যাবতীয় আপনাদের সমস্ত তথ্য কিন্তু পেতে থাকবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।